ঈমানের প্রধান স্তম্ভ কি?
ইমানের প্রথম প্রথম স্তম্ভ হচ্ছে এই নামাজ।
না, আপনার ভুল হচ্ছে একটু। আপনি দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোরআনের সর্ববৃহৎ সূরা কোনটি? কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে বলে আপনি মনে করেন?
জামাত ইসলামী আসলে ভালো হবে মনে করি আমি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি?
কক্সবাজার।
মাশাআল্লাহ, এলাকারই সন্তান।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে করেন কি?
আমি ফটোগ্রাফির সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয় রোজগার তো ভালোভাবে হয়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রত্যেক মুসলমানেরই মানে আমরা যখন স্বাস্থ্য সম্পর্কে যে কোনো আর্থিক অবস্থা সম্পর্কে জানতে চাই, আলহামদুলিল্লাহ বলাটাই উচিত, যে যে এরকম অবস্থায় থাকি না কেন। আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনার কথা শুনে ভালো লাগলো। আমাদের এখানে অনেকগুলো কার্ড আছে, প্রতিটি কার্ডে দুইটা করে প্রশ্ন আছে। প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পাবেন একটি তসবিহ, দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে পাবেন একটি টুপি, আর যদি উভয় প্রশ্নের উত্তর দিতে পারেন আপনি পাবেন একটি জায়নামাজ। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কথা শুনে ভালো লাগলো। আপনি এখান থেকে একটা কার্ড নেন, আপনি দেখবেন না দয়া করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার জন্য একদম সহজ প্রশ্ন, দুইটাই সহজ প্রশ্ন আমি মনে করি। আর ইমানের প্রধান স্তম্ভ কি? প্লিজ যাদের যারা জানেন আপনারা বলবেন না, ভাই উত্তর দিবে। ইমানের প্রধান স্তম্ভ কি?
ইমানের প্রথম প্রথম স্তম্ভ হচ্ছে এই নামাজ।
না, আপনার ভুল হচ্ছে একটু, আপনি একটু চেষ্টা করলে পারবেন।
এই ইমান
মানে কোন কোন কাজটা করলে ইমান চলে আসে মানুষের কাছে?
এই নামাজ পড়লেই ইমান চলে আসে।
না না, আপনার মনে করেন আপনি আপনার আপনাকে এটাতে হিন্ট দেওয়ার কোনো সুযোগ পাচ্ছি না আমি, তারপরেও একটা হিন্ট দিই। একজন মানে কাফের কি করলে ইমান আসে?
তার কাছে দাওয়াত পৌঁছাইতে হবে।
না না, একজন কাফের অমুসলিম ভাই যখন তাকে আমরা ইমান আনতে বলি, তাকে আমরা প্রথম কোন কাজটা করতে বলি?
কালিমা পাঠ করার জন্য বলি, যাতে ইমান এনে মুসলমান হওয়ার জন্য।
তো ওইটাই তো ওইটাই তো মানে প্রধান ইমানের প্রধান স্তম্ভ হচ্ছে কালিমা, নামাজ হচ্ছে দ্বিতীয় স্তম্ভ, মানে প্রধান স্তম্ভ হচ্ছে দ্বিতীয় মানে কলিমা।
কালিমা দাওয়াত, কালিমা। হ্যাঁ,
আপনার যেহেতু ওইটা উত্তরটা আমরা নিতে পারতেছি না, এজন্য আমরা দুঃখিত। আপনার এই দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোরআনের সর্ববৃহৎ সূরা কোনটি?
সূরা বাকারা।
মাশাআল্লাহ, আমার ভাই খুব সুন্দরভাবে বলিলাই প্রশ্নটির উত্তর দিলেন, মানে কোরআনের সর্ববৃহৎ সূরা এবং দ্বিতীয় সূরা। তো আপনার উত্তর শুনে ভালো লাগলো। আপনার জন্য রয়েছে রায়হান টেলার্সের সৌজন্যে একটি আকর্ষণীয় টুপি।
মাশাআল্লাহ।
তো আপনার কেমন লাগলো, আপনার অনুভূতি একটু জানতে চাই।
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর আল্লাহর কাছে। ভালো লাগলো আপনার প্রশ্নের উত্তর দিতে পেরে।
আলহামদুলিল্লাহ, আপনাকে আপনার প্রশ্নের উত্তর পেয়ে আপনাকে একটা টুপি হাতিয়ে দিতে পেরে আমারও ভালো লাগছে। তো আপনি আপনার কাছে একটু অনুভূতি জানতে চাই। মনে করেন আমাদের সরকার একটা চলে গেছে, এখন নতুন সরকার আছে, আমরা কি আগে ভালো ছিলাম না এখন ভালো আছি?
আমরা মনে করতেছি এখন ভালো আছি, আগের চেয়ে এখন ভালো আছি, অনেক গুণ ভালো আছি আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। আর দ্বিতীয় মানে দ্বিতীয় অনুভূতি জানতে চাই, আমাদের যদি সামনে নির্বাচন হয় তাহলে প্রধান দুটি দল আছে এখন বর্তমানে, একটি ইসলামিক দল জামায়াত ইসলামী আর একটি হচ্ছে বিএনপি।
জি জি
কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে বলে আপনি মনে করেন?
জামাত ইসলামী আসলে ভালো হবে মনে করি আমি। ইনশাল্লাহ আশা করতেছি আমরা জাতির তৃতীয় শক্তির উত্থান হয়ে আসুক এবং ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হোক এই দেশের মধ্যে, তাহলে মানুষ শান্তিতে বসবাস থাকবে, বসবাস করতে পারবে।
শুধু মুসলমান নয়, মানে অন্যান্য ধর্মাবলম্বীরাও নিরাপদ রাখবে বলে আমি মনে করি। আপনি কি মনে করেন?
আমিও একমত আপনার সাথে।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।